কমলা, আহ, কমলা প্রকৃতির আহ, সোনালী রসগোল্লা। এই ফলটি খেতে যেমন সুস্বাদু, আহ, তে- তেমনি আসলে এটা খাবার পরে মনের মধ্যে একটি রসের উদ্রেক ঘটে। আহ, যাই হোক, আহ, দর্শক, গতবারের মতো আমরা চলে এসেছি মঠবাড়িয়ার আহ, কালীরহাটে। কালীরহাটে আমাদের ফিরোজ ভাইয়ের যে কমলার বাগানটি রয়েছে, গতবার আহ, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম, আহ, সেই কমলার বাগানে এসেছি। এবারও আমরা ঘুরে দেখব এবারের ফলন কেমন হয়েছে, জানবো এখানে ফিরোজ ভাইয়ের কমলার বাগানে এবারের পরিস্থিতি।
পিরোজপুরের মঠবাড়িয়ার শান্ত সবুজ পশ্চিম মিঠাখালী গ্রামে বাগানে মিলছে এক চমক। এখানে দার্জিলিং জাতের কমলার দারুণ ফলন হয়েছে। সাধারণত পাহাড়ি অঞ্চলে জন্মানো এই জাতটি স্বাদে গন্ধে অনন্য, রসাল মিষ্টি আর ভিটামিন সি সমৃদ্ধ। দার্জিলিং কমলার বিশেষত্ব হলো এর পাতলা খোসা, টক মিষ্টির ভারসাম্য আর প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা। ফলে কম যত্নেও ভালো ফলন দেয়। স্থানীয় কৃষকদের অনেকে এখন এই জাত দেখে নতুন সম্ভাবনা দেখছেন। মঠবাড়িয়ার মাটিতে দার্জিলিং কমলার এমন সফল ফলন কৃষিতে নতুন দিগন্ত খুলে দিতে পারে।
আহ, আজকে থেকে ঠিক আহ, সাত আট বছর আগে ফিরোজ মাতুব্বর আহ, যখন দেশের বাইরে ছিলেন, সৌদি আরব ছিলেন, তখন তিনি ইউটিউবের মাধ্যমে মূলত এই দার্জিলিং জাতের কমলা চাষের ভিডিও দেখে আহ, অনুপ্রাণিত হয়েছিলেন বাগান করার জন্য। এবং সেই অনুপ্রেরণার অংশ হিসেবে তিনি দেশে ফিরে আসার পরে আহ, এই ব্যাপারটি তার পরিবার এবং আহ, স্ত্রীর সাথে শেয়ার করার পরে তারা তাকে আরো অনুপ্রাণিত করে একটি বাগান করার জন্য, এবং পরবর্তীতে এই আহ, দার্জিলিং জাতের আহ, কমলার এই চারাগুলো ইন্ডিয়া থেকে তারা দেশে এনে এ- এখানে রোপণ করে। আহ, ফলে এই বাগান আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আহ, ফিরোজ মাতুব্বর আহ, এখানেই আছেন, বাগানেই আছেন, আমরা তার সাথে কথা বলবো। ফিরোজ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
সামনে আসেন।
জি আলহা- আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, আমরা গতবার তো এসেছিলাম আপনার বাগানে, এবারও আসলাম।
জি জি জি
আহ এবার কেমন ফলন কেমন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখো শুক্রিয়া। প্রতি বছর বাড়তেই পাই, কমতি নাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর দরবারে মহান শুক্রিয়া। ওনার নেয়ামত যে এত ভালো, এত দিতে পারে, এত যে ভান্ডার শোনা কথা এখন বাস্তবে আমার রূপ নেওয়া। আসলে আমি না, যদি কেউ লাগাইয়া প্রমাণ করে দেখতে পারেন আসলে এর গুণগত মান কি।
আচ্ছা আচ্ছা
আল্লাহর দরবারে মহান শুক্রিয়া। সব মিলে আমি তো একদিন দুই দিন না, মোটামুটি তিন চার বছর ধরে ভিডিও চলে আমার ওই একই পেশাল।
আচ্ছা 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 হ্যাঁ,
আর আমি বারবার এই ছাড়া নিজে আবার রোপণ করে তাও দেখছি ওই একই হাল দাঁড়ায়, একই অবস্থা দাঁড়ায়।
একই হালদার। আচ্ছা আচ্ছা, যারা আমরা আমরা তো গতবারে অনেক কথা বলেছি আপনার সাথে, তো এ- এবার একটু নতুন কথা, ভিন্ন কথা বলবো, যেটা হচ্ছে যারা আসলে এইরকম আপনার মতো বাগান করতে চায় তাদের জন্য আসলে আপনার কি আহ, ব- কথা আর কি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি জি জি। আসলে যদি কারো ফেলানো জমি থাকে, যদি বোঝে ধান চাষ হয় না, গম চাষ হয় না, তা আমার মনে হয় কিছু লোকের আছে মাছের ঘের, পুষ্কুনির পাড়, ওনারা ইচ্ছা করলে দুই চার পাঁচটা গাছ লাগাই সর্বপ্রথম ট্রাই করে দেখলেও দেখতে পারে, যদি ওনার মনোবল থাকে। আর যদি না লাগা, ওটা হলে হ্যার ব্যক্তিগত ব্যাপার। আমার গাছের প্রতি ভালোবাসা আছে, কিন্তু আমার কাছে মাটি কম।
আচ্ছা। দর্শক, ফিরোজ মাতুব্বর যেটা বলছিলেন, আপনাদের যদি কারো শখের বাগান করার ইচ্ছে থাকে এই সোনালী রসগোল্লার কমলার, তাহলে আপনারা চাইলে তার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন এবং আপনারা বাগান করতে পারেন। ফিরোজ ভাই, চারা সংগ্রহ করার প্রক্রিয়া কি?
চারা আমি নিজেই অলরেডি তৈরি তৈরি করার আছে আমার কাছে।
নিজে তৈরি করেন। আচ্ছা, এখন সেটা হচ্ছে আপনার মাধ্যমে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ফিরোজ ভাইয়ের, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ফিরোজ ভাইয়ের থেকে চারা নিতে পারবেন।
আমার ওই নাম্বারে ইমো আছে এবং পার্সোনাল যোগাযোগ করতে পারবে।
আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আচ্ছা, এছাড়া যদি এবার কমলা কেমন আছে? মোটামুটি দর্শক আসলে যদি যারা দেখবে তারা যদি আসে আপনার বাগানে কমলা নিতে পারবে? আছে
ইনশাল্লাহ আমি যেতে পারবো, এখানে এক মাস যেতে পারবো, এক মাস দেওয়ার ক্ষমতা আছে।
আচ্ছা, এখনো এক মাস মোটামুটি কমলার ফলন থাকবে।
এক এক মাস মেহমানদারি আমার করার ক্ষমতা এখন আছে আমার কাছে।
দর্শক, কমলার বাগানে যেভাবে মানুষ কমলা কিনতে আসে সেভাবে এই বাগানের সৌন্দর্য, বাগানের নান্দনিকতা দেখতেও মানুষ আসে। আমরা আহ সামনে দেখতে পাচ্ছি দুজন আহ সেভাবে দর্শনার্থী আছেন, কমলা বাগান দেখতে এসেছেন। আহ কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন মেহেদী ভাই?
জি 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 নাসির ভাই।
আসলে সত্যিকার অর্থে এই বাগান কমলা একটি রসালো ফল। এই রসালো ফল আসলে আমরা আপনার মাধ্যমে বিভিন্ন আহ, ইয়ে, বার্তার মাধ্যমে আমরা এটা পেয়েছি। ইভেন এমনকি আপনার ভাবিও এই খবরটা আমাকে গতকালকে বলেছে যে এই মঠবাড়িয়া উপজেলার এই প্রত্যন্ত অঞ্চলে বেতমোর আহ, রাজপাড়া আহ, কালীরহাট বাজার সংলগ্ন এমন একটি স্থানে এই কমলা বাগানটি করা হচ্ছে, এই রসালো কমলা বাগানটি।
আচ্ছা,
আসলে বাস্তবে আসলে এখানে না দে- না দেখলে বুঝতে পারতাম না এটার অনুভূতিটা কেমন।
কমলা মূলত মনের মধ্যে যে রসের খেলাটা শুরু করে, যে খেলাটা তৈরি করে, সেই খেলাটা আসলে মানুষের দুঃখ ভুলিয়ে দেয়, মনের একটা সুখানুভূতির জন্ম দেয়। যেভাবে রসগোল্লা, রসালো ফল যা কিছুই আছে সবই আসলে সুখানুভূতির একটা কারণ হিসেবে দাঁড়ায়। যাই হোক, আমরা বেশ কয়েকজন দর্শনার্থীর সাথে কথা বলছিলাম, আরো একজন দর্শনার্থী আমরা সামনে দেখতে পাচ্ছি, আমরা তার সাথে কথা বলবো। আহ কেমন আছেন? হ্যাঁ, আচ্ছা, তাকে এখানে পেয়ে বেশ ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
আপনি কেমন লাগছে কমলা বাগানে এসে?
খুব সুন্দর একটি ভালো পরিবেশ। এখানে দার্জিলিং এর আ আমদানিকৃত নতুন ফল। খুব সুন্দর এটা, আর রসালো অনেক। আ সর্বসা করলে ভালোই লাগতেছে। আর এরকম একটা বাগানে আসতে পেরে আসলে গর্ববোধ হচ্ছে যে এরকমের বাগান সবাই কেন উদ্যোগ নেন নিচ্ছে না এরকমের আরকি।
আচ্ছা, তিনি যেটা বলছিলেন যে আসলে আমরা আমাদের এই অঞ্চলে যেহেতু পিরোজপুর মালটার সুবর্ণভূমি আপনারা জানেন, তারপরে এই এই মাটিতে, এই উর্বর মাটিতে কমলার যে এত সুন্দর এবং এত দারুণ ফলন হয় সেটা তো আমাদের ফিরোজ ভাই দেখিয়ে দিয়েছেন। এখানে গত সাত আট বছর ধরে তার বাগানে বেশ বলতে গেলে পরিপূর্ণ ফলন হচ্ছে কমলার। তো তার এই কমলার বাগান দেখে অনুপ্রাণিত হয়ে আশা করি আমাদের আরো অনেক ফিরোজ ভাই, অনেক অনেক ভাইরা এই কমলার বাগান করতে উদ্বুদ্ধ হবেন, কমলার বাগান করবেন, এই প্রত্যাশা রাখি।
ফিরোজ মাতব্বর বেতমের ইউনিয়নের একজন কৃষক। তিনি একটি এলাকায় কমলা বাগানের উদ্যোগ নিয়েছেন এবং বিগত পাঁচ থেকে ছয় বছর যাবত উনি সুনামের সঙ্গে করে আসছে। আমরা বিভিন্ন সময় উপজেলা নির্বাহী অফিসার স্যার এবং আমাদের ডিডি স্যার সেটা পরিদর্শন করেছেন এবং অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগকে আমি স্বাগত জানাই। এবং আমাদের কৃষি অফিস সেখানে নিয়মিত যাতায়াত আছে এবং আমাদের পরামর্শ অব্যাহত থাকবে। আমি আশা করব অন্য কোনো কৃষক বা অন্য কোনো ভাই বা উদ্যোক্তা তাকে যদি অনুসরণ করে আরও কমলা বাগান বিস্তৃত লাভ করতে পারে, এটা আমি আশা করব। প্লাস পিরোজপুর জেলা কিন্তু এমনি মালটা বাগানের জন্য একটা ব্র্যান্ড, মালটা ব্র্যান্ড একই প্রজাতির ফসল। আমি আশা করব পিরোজপুর জেলায় যেন এটা ছড়িয়ে যেতে পারে, এই আশাবাদ আমি ব্যক্ত।